আল্লাহ পাকের মেহরবানি এবং দয়া ধানকোড়া কেন্দ্রীয় মহিলা মাদ্রাসার আজকে এখানে মাদ্রাসার দুইজন ছাত্রী হেফজ সবক গ্রহণ করবে, তাই তাদের সবক প্রদান অনুষ্ঠানে আমরা হাজির হইতে পারছি। আল্লাহ পাক আমাদেরকে হাজির করছেন, সেজন্য আল্লাহ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। কোরআনে করিম আল্লাহ পাকের কিতাব, আল্লাহ তাআলা দিছেন। আমরা এই কোরআনকে বিশ্বাস করি আল্লাহর কিতাব হিসাবে, আসমানি কিতাব হিসাবে, সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্বশেষ কিতাব। যেমন নবী সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে নতুন কোনো নবীর আবির্ভাব হয় নাই, হবেও না। কেউ দাবি করলে সে কাফির, যেমন কাদিয়ানিরা বা তাদের দোসররা কাফের অমুসলিম। এটা সর্বসম্মতিক্রমে উম্মতে মুসলিমার সকলের ফয়সলা। ওরা শুধু নিজেকে নবুয়ত দাবি করেই শেষ করে নাই, এর দ্বারা তো আমাদের মুহাম্মদ রসুলের বেইজ্জতি করছে, আসমানি কিতাব কোরআনকেও অস্বীকার করা হয়েছে। যেহেতু কোরআনেও এই কথা আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু সর্বশেষ নবী রসুল, ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। কাজেই ওরা শুধু নিজেকে নবী দাবি করছে এরকম না, আল্লাহ নবীর ইজ্জত নিয়ে টানাটানি করছে, বেইজ্জতি করছে, নবীর শেষ হওয়ার পথটা নিজে নেওয়ার চেষ্টা করছে, কোরআনকে অস্বীকার করছে। যেখানে কোরআনই থাকে না সেখানে শুধু সবক নিলে আমাদের কি হবে? তাই কোরআনের অস্তিত্ব আগে দরকার। এই জন্য এই সমস্ত ভ্রান্ত লোকদের অমুসলিম ঘোষণা করার দরকার আগে। তাদের সাথে সকল প্রকার লেনদেন, ওঠা বসা, সম্পর্ক, বিবাহ শাদী, আত্মীয়তা সম্পূর্ণ বিচ্ছিন্ন করা ঈমান এবং ঈমানের দাবি। তাদেরকে অমুসলিম মনে করলে আমরা এর কোনোটাই করতে পারি না, পারবো না। শুধু আমাদের মধ্যে এটা হলে চলবে না, বরং রাষ্ট্রীয়ভাবেও তাদেরকে অমুসলিম ঘোষণা করতে বাধ্য করা হবে, যাতে করে উম্মতে মুসলিমার সাধারণ লোকজন ওদেরকে মুসলিম মনে কইরা ওদের সাথে ওঠা বসা কইরা নিজেরা ওদের মতো হয়ে না যায়, কাফের না হয়ে যায়। এই জন্য আমাদের সকলের মুরব্বীদের সকলের আন্দোলন, এটা ইমানি আন্দোলন, যার নাম খতমে নবুয়তের আন্দোলন।
আমরা এর পক্ষে আছি, সাথে আছি, থাকব, মৃত্যু পর্যন্ত থাকব, ওদের অমুসলিম ঘোষণা না হওয়া পর্যন্ত থাকবই। পুরুষরা যেমন থাকবে আপনারা তেমন থাকবেন। আপনারা পুরুষদের পাঠাইবেন ময়দানে কাজে, কিন্তু আকিদা তো আপনারও। একজন মহিলার যে আকিদা, পুরুষের সেই আকিদা। খতমে নবুয়তের আকিদা মানে হইল এটা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী ও রসুল, যার পরে নতুন কোন নবী রসুল আসে নাই, আসবেও না। এই বিশ্বাসটাকে বলে খতমে নবুয়তের আকিদা। এইটা প্রত্যেক মুসলিমের আকিদা। আপনারা কি এই কথা বিশ্বাস করেন করেন না? আপনারা মা বোনরা কি বিশ্বাস করেন যে আমাদের নবী সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, তারপরে নতুন কোন নবী আসেনি, আসবেও না, বিশ্বাস করেন?
জি জি জি
কেউ দাবি করলে সে কাফের।
জি
এই আকিদার উপরে আপনারাও থাকবেন, আমরাও থাকবো ইনশাআল্লাহ, নাকি
জি।
বলেন? শেষ নবী মুহাম্মদ,
শেষ নবী মুহাম্মদ,
ঈসা নবী উম্মত,
ঈসা নবী উম্মত,
নতুন কোনো নবী নাই,
নতুন কোন নবী নাই,
সংসদেও আইন চাই।
সংসদেও আইন চাই।
হযরত মুহাম্মদ শেষ নবী,
হযরত মুহাম্মদ শেষ নবী,
গোলাম আহমদ মিথ্যাবাদী।
গোলাম মুহাম্মদ মিথ্যাবাদী।
হযরত মুহাম্মদ শেষ নবী, গোলাম আহমদ মিথ্যাবাদী।
হযরত মুহাম্মদ শেষ নবী, গোলাম মুহাম্মদ মিথ্যাবাদী।
শেষ নবী মুহাম্মদ,
শেষ নবী মুহাম্মদ,
ঈসা নবী উম্মত,
ঈসা নবী উম্মত,
নতুন কোনো নবী নাই,
নতুন কোন নবী নাই,
সংসদেও আইন চাই।
সংসদেও আইন চাই।
এই আকীদা বিশ্বাস যে নিয়ে থাকবে সে মুমিন থাকবে, এই আকীদা নিয়ে যে মরবে সে মুমিন হয়ে মরবে। আমরা তো ইমানের সাথে মরতে চাই নাকি?
জি ইনশাআল্লাহ।
তাহলে এই আকীদার সাথে আমরা শতভাগ একমত থাকব ইনশাআল্লাহ তাআলা। চর্চা করব, আলোচনা করব, মা বোন মা বোনদেরকে বলবে, দাওয়াত দিবে। অনেকে জানেই না, বুঝেই না, অনেকে আবার ওই রকম কাদিয়ানীদের দাওয়াতে আক্রান্ত হয়ে যায়, ওদের মতো হয়ে বেমান হয়ে কাফের হয়ে দুনিয়া থেকে চলে যায়। আমরা মা বোনরা, আমাদের মা বোনদের একজন মানুষও এরকম বেমান হয়ে যাক এটা আমরা কামনা করতে পারি না। মনে থাকবে ইনশাআল্লাহ। কাজে বাড়িতে গিয়া আপনজন, চাচি, ফুফু, দাদি, নানি কাউকে বাদ দেব না, সবাইকে এই বিশ্বাসের কথা বলবো কি বলবো না? বলবো কি বলবো না?
বলবো
বলবো। আল্লাহ পাক তৌফিক দেন। দ্বিতীয় কথা, হেফজ কোরআন শুরু হবে, তাই সবকের মজলিস। কোরআনকে যে মুখস্থ করে, হেফজ করে এবং ভালো করে পাক্কা করে ইয়াদ করে, সরসরি না, এরপরে কাজ কি? ফাস্তাজহারু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা। কোরআনে বর্ণিত হালালকে হালাল জানেও মানে, হারাম বর্ণিত হারামকে জানেও মানে। আদখালাহুল্লাহুল জান্নাহ, এরকম ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাইবেন। শুধু তাকে একা নয়, বরং তার আপনজন আত্মীয় বংশের মধ্য থেকে দশজন এমন লোককে সুপারিশ করার যোগ্যতা দিবেন যেই লোকগুলির জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। এরকম জাহান্নামী দশজনকে সুপারিশ করে তারা মুক্ত করতে সক্ষম হবে। এই মর্যাদা আল্লাহ পাক দিবেন ওই হাফেজকে যে হেফজ করে ভালো করে মুখস্থ করে হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে ছেড়ে দেয়, হালালকে মানে গ্রহণ করে। আপনারা কি নিজেরাও জান্নাতি হইতে চান কি চান না?
চাই
তাহলে আপনাদের কাজ হবে এইভাবে কোরআনকে শুদ্ধ করে পড়া, উত্তর মুখস্থ করা, হালালকে যাই না আমল করা, হারামকে যাই না ছেড়ে দেওয়া। পারবেন না ইনশাআল্লাহ তাআলা?
ইনশাল্লাহ।
জোরে বলেন, পারবেন তো?
জি।
যারা হেফজ সবক নেবেন বিশেষভাবে তাদেরকে বলছি, এই বিষয়ে কোনো রকম শিথিলতা করার সুযোগ নেই। এই উদ্দেশ্যে হাফেজ না, হাফেজ মেয়ের চাহিদা বেশি, বিয়ে হবে ভালো, তাহলে হারাম হবে হেফজ করা। এই উদ্দেশ্যে না হাফেজ হলে কোনো মাস চাকরি করা যায়, তাই ভালো হাফেজ হওয়ার চেষ্টা করি, এরকম চিন্তা করলেও হারাম হবে, এরকম পড়া জায়েজ নাই। এইভাবে যত রকম দুনিয়ার চিন্তা চেতনা কাজ করে মনের ভিতরে, এইসব বর্জন কইরা আমাকে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই হেফজ করতে হবে। নিয়তটা বদলাইয়া এভাবেই যেন করি। আল্লাহ পাক তৌফিক দান কবুল করেন। কোরআনে পাকে অনেকগুলি আহকাম আছে, পাঁচশত হুকুম আছে। এই পাঁচশো হুকুম আমরা আমলে আনি নাই, এতই গাফলতের মধ্যে আছি, কিছু কিছু পালন করি, নামাজের কথা পালন করি, তাও খুব মনোযোগ দিয়ে না, শর্ত সাপেক্ষে না। মহিলারা তো বেশিরভাগ নামাজ পড়েই না, সুস্থ থাকলেও পড়ে না, দুই চার ওয়াক্ত বাদ দেয়, অসুস্থ মাজুর হলে তো কথাই নাই, তখন তো এমনিই ছেড়ে দেয়। আবার যখন পাক হয় তখনও শুরুর থেকে নামাজ পড়ে না, দুই চার ওয়াক্ত গেলে পড়ে। এইভাবে গাফলতের মধ্যে কাটায় দেয়। যাই হোক, এই হুকুমটা কিছুটা হলেও করার চেষ্টা করতেছি। যারা ত্রুটি করি পাক্কা তওবা করে নেই, আগামীতে কোনো এক ওয়াক্ত নামাজ আমার দ্বারা কাজা না হয়ে যায়। রমজানের রোজা কেউ কেউ পালন করি, এরকমভাবে টাকা পয়সা থাকলে কেউ কেউ হজ করি, যাকাত কেউ কেউ দেয়, সবাই দেই না। এরকম চার পাঁচটা কথা তো আমল করার চেষ্টা করি কিছু লোকে, বাকিগুলি তো করি না। যেখানে চারশো পঁচানব্বই হুকুম আমার জীবনে আমলে আসে নাই। যেমন দেখো, একজনে মদ পান করে, কোরআন পাকে মদের হারামের কথা আছে, মদ পান করলে তার শাস্তির বিধান আছে। শাস্তির বিধান কি? তাকে আশি বেত লাগাও। এই যে এতগুলি বেত্রাঘাত করো, এটা কিন্তু আমাদের সমাজে আমলে নাই। এই জন্য মদখোরের সংখ্যা, নেশাখোরের সংখ্যা, নেশাখোরের সংখ্যা অনেক বেশি বাড়তেছে। বাপ ছেলেকে নিয়ন্ত্রণ করে না, শাসনও করে না, অন্যরাও করে না, সমাজের লোকেরাও না, প্রশাসনও না। ওই মামলা মোকদ্দমা দিয়ে ঘুরে ঘুরে আনায়, ঠিক টাকা পয়সা আদায় ঠিক করায়, বাস্তবে কিছুই করে না। এই যে একটা হুকুম, আল্লাহর হুকুম পালন হইতেছে না যথাযথ, এর জন্য আমাদের কোনো চিন্তা নাই, দুশ্চিন্তা নাই, ঘবরাহাট নাই, ব্যথিত নই, কখনো ফিকির আসলো না আরে এই আফসোস আল্লাহর হুকুমটা সমাজে বাস্তবে আসে নাই, আমরা করার চেষ্টা করি, এই ফিকির আসে নাই। এই ফিকির ছাড়া ঘুমাইতেছি, খাইতেছি, তাহলে আমি তো একদম আল্লাহ তাআলার কালাম থেকে বিমুখ হয়ে গেছি। চার পাঁচটা কথা মানলো, বাকিগুলি মানতেছি না, বেশিরভাগ না মানলে তো বিমুখ হয়েই গেলাম। এরকমভাবে জেনা ব্যভিচার করে যে সমস্ত ছেলে মেয়েরা অবিবাহিত হইলে তার একশোটা দুর্রা মারতে হয়। কোরআনে পাকের কথা, হাদিসের কথা, ইসলামের বিধান, দণ্ডবিধি। সমাজে এই ঘটনা কত ঘটতেছে, কই কোনো দিনও একটা বারের জন্য এই বিচারটা হলো না। কেন হলো না? বলে এই বিচার করার মতো ইসলামিক পরিবেশ নাই, ইসলামের রাষ্ট্র ব্যবস্থা নাই, তাই হয় নাই। কিন্তু এটা যে আল্লাহর হুকুম, যে রহিত না, এটা বাস্তবে আসা দরকার, এর জন্য কোনো ফিকির নাই। প্রত্যেক পুরুষ, প্রত্যেক নারীর কর্তব্য ছিল এইভাবে ফিকির করা আমি সমাজে কিভাবে এই আইনটা চালু করতে পারি। বেতের নামাজ ওয়াজিব আদায় করি, কাজা হইলে কাজা করি, অনুশোচনা আছে, ব্যথা আছে, কিন্তু এরকমভাবে আল্লাহ পাকের জমিনে আল্লাহর আইন চালু হোক, এই মেহনত করা যে প্রত্যেকের ওয়াজিব, প্রত্যেক পুরুষের, প্রত্যেক নারীর, এর জন্য কোনো আঘাত নাই, মনে কোনো ব্যথা নাই, কাজা করার সিস্টেমও নাই, জীবন ভরা গাফলতের মধ্যে রয়ে গেল, ফিকির করলো না, এই তওবা ছাড়াই ভাই মরে গেল গা।
জিন্দিগি আমাদের এরকম চলছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য ওলামায়ে উম্মত ফিকির মান তারা চেষ্টা করতেছেন, বিভিন্ন ইসলামী দল গঠন করছেন। কারণ এক দল দিয়ে সারা দেশে কাম করতে যাইব না, লোক সংখ্যা তো অনেক, একাধিক দল থাকলে পরে সব জায়গায় বিস্তার করা সম্ভব। এই যে মাওলানা মামুনুল হক সাহেব, নাম শুনছেন না আপনারা? নাম শুনছেন? আজ মাওলানা মামুনুল হক সাহেবের নাম শুনছেন? তার বয়ান শুনছেন কেউ? এই মামুনুল হক সাহেব মানুষ, উনি বাংলাদেশ খেলাফত মজলিসের বর্তমান আমির, ওনার বাবা প্রতিষ্ঠিত, একাধিক আমির ছিলেন, উনি বর্তমান আমির। কি দাওয়াত দেন উম্মতকে, আমাকে, আপনাকে, সবাইকে, যাতে করে এই রকম গুনাহ, ইসলাম বিরোধী আইন সমাজে চালু না থাকে, ইসলামী অনুশাসন সমাজে আসে, এই ফিকির করা ওয়াজিব প্রত্যেকের জন্য। এই ফিকিরের দাওয়াত দেন আপনারা, ওনারা সালাম নেন এবং এই ফিকির করবেন, গ্রহণ করবেন। বাংলাদেশ খেলাফত মজলিস ওনার দল, ইসলামী দল, আমরা সে থাকবো, আছি এবং থাকবো। বলেন, ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত, হিন্দু মুসলমান সবার জন্য। এর ফায়দা কি পাবে? সবাই পাবে। খেলাফত শুধু একজনের জন্য নয়। ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত, মুক্তির রাজপথ ইসলামী খেলাফত। খেলাফতের মার্কা রিক্সা মার্কা। বলেন কি মার্কা?
রিক্সা।
রিক্সা চিনেন তো? রিক্সা তিন চাকাওয়ালা। এই রিক্সা বাংলাদেশ খেলাফত মজলিসের এই নিবন্ধিত দলের এই মার্কা। এটা কেন মানুষ চিনুক, জানুক এবং এর সাথে একমত হইয়া ইসলামী অনুশাসন চালু করার চেষ্টা করুক, এই ওয়াজিব আদায় করুক, এটা দায়িত্ব। আর না হলে এভাবেই মরতে হবে, গাফলতের মধ্যে ইসলাম ছাড়া বেঈমান হয়ে মরতে হবে। আল্লাহ আমাদের হেদায়েত দেন, সহি বুঝ দিয়ে দেন। তার সাথে বর্তমান সময়ে এলেম থেকে বাধা, হেফজ থেকে বাধা, মোবাইল অনেক বড় বাধা। তিন কাজ খুব বেশি বড় বাধা। এক মোবাইল, দ্বিতীয় হলো সঙ্গ। ছেলেরা মোটরসাইকেল সাইকেল আড্ডা মারে বিভিন্ন জায়গায় যায়, মেয়েরা মোটরসাইকেল সাইকেল না চালাইলেও তারাও আড্ডা মারে বিভিন্ন জায়গায় যায়। আর দিনের বেলা সকালবেলা ঘুম, রাত্রেবেলা মোবাইল, সকালবেলা ঘুম। এই তিন কাজ মানুষকে ধ্বংস করে।
ছেলেদেরকেও মেয়েদেরকেও। এবং শুধু তাই না, মোবাইলের কারণে বহু মেয়ে ইজ্জত হারা হইতেছে, ইসকনের খপ্পরে পড়তেছে। তারা আপনাদেরকে মিষ্টি মিষ্টি কথা কয়া, সুন্দর সুন্দর কথা কয়া, আপনার থেকে ইসলাম শিখবো, কত ভালো মেয়ে আপনি, আদর্শবান, আপনাকে খুব ভাল লাগে ইত্যাদি কয়া মন গলায়া আপনার সাথে সম্পর্ক কইরা দিয়া পরে দৈহিক সম্পর্ক করে, বেইজ্জতি করে, পরে আপনারা বেচা ফেলায় কিংবা আপনারা অবৈধ সন্তান পেটে দিয়ে ফেলায় দেয়। এই ঘটনা বাংলাদেশে অনেক ঘটতেছে, পত্রপত্রিকাও আসছে এবং জরিপও আছে। খবরদার মা বোনরা, কোনো অবস্থাতেই আপনারা এই ধরনের মোবাইল চালাবেন না যার দ্বারা অন্য আপনাকে আক্রান্ত করার সুযোগ পায়। আপনার নরম দিল, ভালো চান, ভালো কথা বললে সহজে রাজি হয়ে যান। এভাবে নিজেকে ধ্বংস করতেছেন, গার্জিয়ান মোবাইল দিয়ে ধ্বংস করতেছে। আপনাদেরকে বলবো, এরকম প্রস্তাব আসবে আপনাদের কাছেও। এই আসলে আপনারা কখনো গ্রহণ করবেন না, আপনার আকল বিবেক দিয়ে কাজ করবেন না। মুরব্বী আছে, বাপ মা তাদেরকে জানায় দিবেন, মুরব্বীদের আকল দিয়ে কাজ করবেন। শরীয়ত আপনার আকল সম্পূর্ণ করে নাই, আপনাকে সিদ্ধান্তের মালিক বানাই নাই, আপনার পক্ষে কমপক্ষে দুইজন পুরুষের সিদ্ধান্ত মালিক বানাইছে। কেন? আপনার আকল সম্পূর্ণ না, আপনার আবেগ বেশি, বিবেক কম, কি হবে বলতে পারবেন না। এই জন্য আপনার বাঁচার পথ সবচেয়ে সুন্দর কথা হলো এটা, আপনার আকল সম্পূর্ণ না কারণে আপনি শরিয়াত মানেন, শরিয়াতে সব কিছু পরিপূর্ণ দেওয়া আছে, আপনার বুঝে আসুক না আসুক এটা আপনার পক্ষেই থাকবে, বিপক্ষে যাবে না। এই জন্য শরিয়াত পরিপূর্ণ মানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে হিদায়াত দেন, সহি বুঝ দিয়ে দেন। এই মাদ্রাসা থেকে সহি ইলম শিখা আমল করার তৌফিক দান করেন। বাংলাদেশ খেলাফত মজলিসের রিক্সা মার্কা দল থেকে আমাকে নির্বাচনের মনোনয়ন দেওয়া হয়েছে। আমি রিক্সা মার্কা নির্বাচন করব ইনশাআল্লাহ, যদি বহাল আল্লাহ পাক রাখেন। আপনার দাওয়াত দিতেছি, আপনার রিক্সা মার্কার প্রচার করবেন, বাপ মাকে বলবেন, আপনারা ভোটাররা ভোট দিবেন, দোয়া করবেন। আল্লাহ পাক তৌফিক দেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। কাগজটি ভিতরে পাঠিয়ে দেন সব ছাত্রীকে। এবার সবক নেন, যারা সবক নেবেন সামনে বসেন, আমার সাথে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির।